আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চরম বাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির বর্তমান মহাসচিব, তিনি বলছেন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি। কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি, একথাটা বলেছেন বিএনপির বর্তমান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা নিশ্চয়ই জানেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বাম নেতা। তিনি বাম রাজনীতির সাথে যুক্ত ছিলেন, যদিও তিনি বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির মহাসচিব। তার ব্যক্তি, তার ক্যারেক্টার সবকিছু বাম ধাঁচের এবং অত্যন্ত সন্দেহপ্রবণ একজন ব্যক্তি, যিনি ইন্ডিয়ার সাথে বিশেষ কানেকশন রাখতেছেন, তার এজেন্ট হয়ে কাজ করতেছেন, এমন সন্দেহ রয়েছে। আমরা 2018 সালে দেখেছি ইন্ডিয়ান দালাল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে কিভাবে একটি প্রহসনের নির্বাচন দেওয়া হয়েছিল। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই লিয়াজতে ছিলেন ডক্টর কামাল হোসেনের সাথে। ফখরুল ইসলাম আলমগীর শরিয়া আইনে বিশ্বাস করেন না বলেছেন কিছুদিন আগে। ইসলাম সম্পর্কে বিভিন্ন ধরনের বাজে কথা তিনি বলেন, ইতিবাচক কথা কখনোই ইসলাম সম্পর্কে সহজে তিনি বলেন না। এখন তিনি মাথায় একটা টুপি দিয়ে তিনি বলছেন যে কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি। এ কথাটা শুনলে যেন শয়তানও দুঃখে কাঁদে এই বলে যে আমরা শয়তান হয়ে লাভ হলো কি, আমরা শয়তান হয়ে কি লাভ হলো, কি লাভ হলো? বিএনপির এই মহাসচিব নিজেই হলো একজন ইসলাম বিদ্বেষী, চরম বাম সেকুলার ব্যক্তি। তিনি যদি এই কথা বলেন, এখন কেন এই কথা তিনি বলেছেন? আপনারা জানেন জনাব তারেক রহমান এসেছে, এসে তিনি 300 ফিটে একটা শোডাউনে অংশ নিয়েছেন, তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তাকে তিনি স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। সেখানে তিনি বিভিন্ন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তিনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ন্যায় সমাজ চেয়েছিলেন, সেটা তিনি চাচ্ছেন, কোট আনকোট। তো তিনি হয়তোবা তারেক রহমানকে সন্তুষ্ট করার জন্য বা বাংলাদেশের পাবলিক সেন্টিমেন্টকে তাদের পক্ষে যাওয়ার জন্য এই কথাটা তিনি হয়তো বলেছেন, কিন্তু এই কথাটা আমার কাছে মনে হয় একটা ভণ্ডামি। নির্বাচনের আগে থেকে আপনারা জানেন যে শেখ হাসিনা, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতের এজেন্ট, সে মাথায় পট্টি ব্যবহার করেছিল, মহিলারা যে পট্টিটা ব্যবহার করে, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, হাতে তসবি, বিভিন্ন ছবি, ধর্মীয় ইসলাম সাংস্কৃতিক যে ছবিগুলো, সেগুলো দিয়ে ইসলামের কথা বলতো, মদিনা সনদের কথা বলতো শেখ হাসিনা। আর বিএনপি আওয়ামী লীগ উভয়কে আমরা দেখেছি যে নির্বাচনের পূর্বে মাথায় টুপি দেওয়া, তসবি হাতে রাখা, মসজিদে যাওয়া। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ব্যক্তিগত জীবনে একজন চরম বাম, বাম হয়েও তিনি সেই কাজটি করছেন। এটা সন্দেহ বাড়িয়ে দেয় যে তার ভণ্ডামিটা কোন লেভেলে চলে গেছে। বাম হয়েও তিনি এখন এই কথাগুলো বলছেন। এটার নামই ধর্ম ব্যবসা। এই কথায় আমি মজা করে জোকস করে যেভাবে বলি না কেন, শয়তান দুঃখে কাঁদে এই বলে কি লাভ? মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে আপনারা জানেন যে কোন ধাঁচের ব্যক্তি। আসসালামু আলাইকুম।